এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের কথা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাত কিছুটা হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। তবে বৃহস্পতিবার থেকে গরম চালু হয়ে যাবে এমনই পূর্বাভাস রয়েছে। বেশিরভাগ এলাকায় ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং শুকনো গরম আবহাওয়া পরিস্থিতি হতে চলেছে। তবে তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে কি সম্ভাবনা আমরা এখানে জানাবো। এদিকে রবিবার রাতে বৃষ্টিপাতের যে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, তাতে আমরা দেখতে পাচ্ছি মেঘ হয়তো অনেক জায়গাতেই প্রবেশ হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে প্রভাব দেখাচ্ছে না। তবে পরে কিছুটা উত্তরবঙ্গ সংলগ্ন দক্ষিণবঙ্গে প্রভাব হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, যেখানে কোথাও কোথাও চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গে এই পরিবেশ রয়েছে, ইতিমধ্যে মেঘ প্রবেশ হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের মেঘে শক্তি কিন্তু সেভাবে কিছু দেখা যাচ্ছে না, তাই বৃষ্টিপাত হবে কিনা ঠিক নেই, তাই ফলে অস্বস্তিকর গরমটা হতে পারে। তবে জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকছে, ফলে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। মঙ্গলবার বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবার থেকে ফাঁকা। এরপরে বঙ্গোপসাগরে কি পরিবর্তন হবে সেটা আমরা জানাবো, কিন্তু তার আগে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অংশে জোরালো দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হতে পারে এমন পূর্বাভাস থাকছে। চলুন সেগুলোকে আলোচনা করবো। একবার দেখে নিই ঝট করে যে আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় আকাশ এখন কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে উল্লেখ করবেন যে অস্বস্তিকর গরমটা আস্তে আস্তে বাড়ছে কিনা। আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতা তাদের স্পেশাল বুলেটিনে রবিবার কি আপডেট দিয়েছে। চার তারিখের খবর, এনহ্যান্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিসের কথা বলছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কি সিস্টেম রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, এর পাশাপাশি উত্তর দক্ষিণ একটি অক্ষরেখা ইতিমধ্যে তৈরি হয়েছে, যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থিত ঘূর্ণাবর্ত থেকে উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি উড়িষ্যার উপকূল হয়ে বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি উত্তর উপকূল উড়িষ্যার উপকূলে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এরই প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ এবং মাঝারি থেকে জোরালো বজ্রবিদ্যুতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও আমাদের বলে রাখি যে উত্তর পূর্ব আসামেও আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া দেশের পশ্চিম ভাগেও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সতর্কতা রয়েছে দিয়েছিল আবহাওয়া দপ্তর পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। তবে আমরা সেরকমভাবে মেঘ উঠতে দেখিনি। অরেঞ্জ অ্যালার্ট যদিও জারি করেছিল আবহাওয়া দপ্তর এবং বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা আমাদের বলেছিলাম যে রাতের দিকে কিছু অংশে হতে পারে, তো সেরকম কিন্তু দেখা যায়নি। তাহলে এগুলো পরের দিকে হবে, তার মানে সোমবার মঙ্গলবারে কিছু বৃষ্টিপাত হওয়ার চান্স অবশ্যই থাকবে। এছাড়াও বাকি জেলাগুলিতেও সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর একটু কমের ওপরে। এরপর হচ্ছে যে পাঁচ তারিখ মানে হচ্ছে যে সোমবারের আবহাওয়া পরিস্থিতি কী রয়েছে, আবহাওয়া দপ্তর বলছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ। তুলনামূলক একটু কমের সম্ভাবনা রয়েছে বাকি জেলাগুলিতে। এবারে দেখে নেব ছ তারিখের জন্য কী রয়েছে, অর্থাৎ মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদের জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের কথা বলছে, তবে কোনো দুর্যোগের কথা বলেননি। বাকি জেলাগুলিতেও একটু হালকা টাইপের দু এক জায়গাতে কম চান্সের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা। সাত তারিখে মানে হচ্ছে যে বুধবার, বুধবারও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে উপকূলবর্তী জেলা দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদের দিকেও কিছুটা, অর্থাৎ বাংলাদেশ গা ঘেঁষা কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে সাত তারিখ থেকেই পুরোপুরি শুকনো আবহাওয়া হওয়ার সম্ভাবনা বল এখানে কথা বলছে আবহাওয়া দপ্তর। আমরা উইন্ডি থেকে চেক করে দেখবো যে এরকমই আছে কিনা। উত্তরবঙ্গের যদি কথা বলা হয় তাহলে উত্তরবঙ্গের জন্য যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সতর্কতা দিয়েছিল, যেগুলো ইতিমধ্যে আমরা মেঘ উঠতে দেখেছি। তাই এছাড়া বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলাতে সেখানেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। সে এই যে আপডেটে কিছু কিছু ব্যাপার কিন্তু লক্ষ্য করা গেছে যেখানে মেঘ ইতিমধ্যে উঠেছে, কিন্তু পাঁচ এবং ছ তারিখে যেটা রয়েছে একটু কমের দিকে থাকবে। উত্তরবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত প্রথম দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে বিক্ষিপ্তভাবে। এগুলো কিন্তু রয়েছে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটু কমের দিকে থাকতে পারে। পুরো আলোচনাটা একটু ছবির মাধ্যমে দেখে নেওয়া যাক। তো দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা রবিবারে দিয়েছিল, এই এই যে জায়গাগুলো মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই এই অঞ্চলটাতে ঝড়ের সতর্কতা দিয়েছিল। কারণ এইখানে যেহেতু ঘূর্ণাবর্ত অবস্থান করছিল তার জন্য এখানে আবহাওয়া দপ্তর হয়তো এখানে ঝড় বৃষ্টির ব্যাপারটা বলেছে। আর এইগুলোতেও বৃষ্টি একটু ঝোড়ো হাওয়া সমেত, আর কিছু কিছু কমের মধ্যে এগুলোতে ছিল আর কি, ছড়ালে এগুলো হতে পারতো। তবে আমরা মেঘ দেখেছি উঠেছে, কিন্তু সেভাবে দেখতে পাইনি। তাও দেখে নেবো কী কী আর রয়েছে।
আর সোমবারে দেখুন এই যে এই যে অঞ্চলগুলিতে কিছু তুলনামূলক একটু ভালো সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর ভাগ এবং উত্তরবঙ্গ, এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। কারণ এই দিকে রয়েছে ঘূর্ণাবর্ত এবং এখান থেকেই একটা অক্ষরেখা রয়েছে, তার জন্য দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও কিছুটা সতর্কতা দিয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে যদি সোমবার কোনো কারণে না হয় তাহলে মঙ্গলবারে বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রেও আমাদের উত্তর উত্তর ভাগের জেলাগুলি দক্ষিণবঙ্গে কিছুটা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সতর্কতা। তবে দেখুন বুধবার থেকে যেটা রয়েছে সতর্কতা উঠতে শুরু করে দিচ্ছে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গায় এই সতর্কতা উঠে যাচ্ছে, প্রায় থাকছে না বললেই চলে। বৃহস্পতিবার থেকে একদম কমে যাবে, তাই এইগুলো সব শুকনো হয়ে যাবে এবং এখানে তাপমাত্রাও বাড়বে এবং তাপ প্রবাহের ব্যাপারও কিন্তু আসবে। তাই এই দিকে কোথাও কোথাও বলেছে এগুলো হতেও পারে, আবার নাও হতে পারে, এমন সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা দেখতে পাচ্ছি আংশিক পাতলা মেঘলা মেঘলা রয়েছে ঝাড়খণ্ড, জামশেদপুর, রাঁচি থেকে বালেশ্বর, এগুলিতে জলেশ্বর এবং খড়গপুর, মেদিনীপুর হয়ে কিছু কিছু মেঘ এদিকে যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণাবর্ত যেহেতু এখানে কাজ করছে এবং অক্ষরেখা রয়েছে, তাই এই দিকে কিন্তু তার মেঘগুলো উঠে যায়, কিন্তু এতে কোনো শক্তি দেখা যাচ্ছে না। তাই দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার রাত থেকে কিন্তু সোমবার সকালের মধ্যে দেখা যাচ্ছে না। তবে সোমবারে দুপুরের পর থেকে বা বিকেলের দিকে কিছু পরিবর্তন পাওয়া যাবে। তার আগে উত্তরবঙ্গে কিছু অংশে মেঘলা আকাশ এবং এখানে কিছু বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু আছে, অর্থাৎ কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। মেঘ কিন্তু রয়েছে এবং এখানে বৃষ্টিপাত হতে পারে, কারণ এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ যাতায়াত করছে। এবারে আমরা যে পূর্বাভাসগুলো দিয়েছে আবহাওয়া দপ্তর সেইটা একবার দেখার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব মেঘলা আকাশ হবে কি হবে না। তো এই যে রাত্রেবেলার দিকে একদম রাতে দেখা যাচ্ছে কিছু বৃষ্টিপাত এখানে, এই যে যেটা বলছে আবহাওয়া দপ্তর, এখানে একটা সম্ভাবনা থাকছে যে এইখানে হতে পারে, যেগুলো মেঘলা আকাশ হতে পারে, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন পূর্ব বর্ধমান এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এটা একটু হতে পারে বলছে। এইগুলো যদি মেঘ বাড়ে তবে এগুলো হবে, না হলে এই বৃষ্টিপাতের কোনো ব্যাপার হবে না। যে হালকা মাঝারি করে বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও এইগুলোতে মেঘ যেহেতু উঠেছে তাই এইগুলোতে কোথাও কোথাও সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, যেগুলো এই যে এইগুলো কিন্তু ইতিমধ্যে মেঘে যাচ্ছে, আর বাকিগুলোতে কিন্তু সম্ভাবনা নাই। দক্ষিণবঙ্গে মেঘ উঠলেও সেই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে ঝাপসা ঝাপসা মেঘ থাকলেও যদি হয় তো এই জায়গাগুলোতে যদি হয় সেটা হয়তো দিক হতে পারে, কিন্তু এখানে মেঘটা মোটামুটি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর যারা দেখছেন জানাবেন অবশ্যই। এর পাশাপাশি আমরা দেখে নেব যে সোমবার থেকে মেঘলা আকাশ কোথায় হতে পারে। মেঘলা আকাশ হবে সকালের দিকে আসাম, মেঘালয় এই অঞ্চলে এবং রংপুর সহ কাছাকাছি অংশে কিছু অংশে মেঘলা আকাশ, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সহ দেখা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু মেঘলা আকাশ দেখা যাবে বেলার পর থেকে এই জায়গাগুলোতে। তাই কোথাও কোথাও আসাম, মেঘালয়ের বৃষ্টিপাত এবং সংলগ্ন কিছুটা ত্রিপুরা বা শিলচর ওই দিকগুলোতে দেখা যেতে পারে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাত এখানে হবে তেমনটা ব্যাপার নাও হতে পারে। অস্বস্তিকর গরমটা দক্ষিণবঙ্গে ভোগাবে। ছত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে তাপমাত্রা ইতিমধ্যে ঢুকবে।
একটু আংশিক পাতলি মেঘলা আকাশ দেখা যাচ্ছে যে পরের দিকে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার আরও একটু দেখবো আমরা, আরও দুটো দিন দেখে নিই, ছয় এবং সাত। এই সময়কালে কি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সংলগ্ন এলাকাগুলিতে এখানে মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে চান্স কিন্তু রয়েছে, মোটামুটি অনেক ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং তিন চার মিলিমিটার তার মানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার চান্স এখানে দেখা যাচ্ছে। কলকাতা হাওড়ার দিকেও মেঘ হতে পারে এমনই কিন্তু দেখা যাচ্ছে। ছ তারিখে এই ব্যাপারটা দেখা যাচ্ছে, পরের দিকে এই জায়গাগুলোতে একটু ভালো টাইপের। এবারে আমরা বুধবারও দেখে নেবো। বুধবারে যেটা রয়েছে আবহাওয়া দপ্তর কী বলেছে না, এই জায়গাগুলোতে উপকূলবর্তী অংশগুলোতে হতে পারে। দেখে নিচ্ছি আদৌ হবে কি হবে না, কিন্তু একটু ঝাপসা আকাশ মনে হচ্ছে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে থাকবে। উত্তর পূর্ব ভারত মানে আসাম মেঘালয়ের দিকে ওইখানে কিন্তু সম্ভাবনা থাকছে, এখনও তিন চার দিন বৃষ্টিপাত থাকবে। তো আমরা দেখে নিচ্ছি এখানে সাত তারিখে যে চান্স রয়েছে, একমাত্র যদি কিছু হয় তো খুলনা বরিশাল কাছাকাছি কিছু এলাকা এবং দক্ষিণবঙ্গ উত্তর এই দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে। এবং এখানে দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কিনা, সামান্য একটু রয়েছে, ঝোড়ো হাওয়া সেমন থাকবে না, তা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। তো বৃষ্টিপাত যদি বুধবার হয় তাহলে এই অংশগুলিতে না হওয়ার চান্সটাই বেশি হলে এই জায়গাগুলোতে। এটা দেখুন এখানে আমরা দেখিয়ে দিলাম যে সামান্য একটু রয়েছে যেটা এই দিক পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এই জায়গাগুলোতে আবহাওয়া দপ্তর বলেছে এবং এখানেও পূর্বাভাসে সেরকম উঠে আসছে, কিন্তু খুব জোরালো আকারে নেই। আর বৃহস্পতিবার থেকে হবে শুকনো পরিস্থিতি এবং এখানে গরম অনেকটা বেড়ে যাবে। কলকাতা হতে পারে চল্লিশ, ধানবাদ হতে পারে একচল্লিশ, মুর্শিদাবাদের দিকে চলে যাবে মোটামুটি উনচল্লিশ এবং জামশেদপুর রাঁচি এগুলোতে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে অস্বস্তি গরমের পাশাপাশি প্রচণ্ড তাপপ্রবাহের জ্বালানি গরম কিন্তু আসবে। এই আট তারিখ থেকে জ্বালানি গরমটা শুরু হবে, সে কদিন টিকবে সেটা আমরা দেখে নিচ্ছি। তার আগে এই যে আমরা দেখে নিচ্ছি পাঁচ এবং ছয় বৃষ্টিপাত দেখে নিই। রাত থেকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অংশ সকাল পর্যন্ত সময়ের মধ্যে। এবারে দেখুন আমরা টানছি বৃষ্টিপাতটা, এই দেখুন বিকেল বা সন্ধ্যের দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সংলগ্ন বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশের রংপুর, রাজশাহী, আর কিছুটা আমরা দেখতে পাচ্ছি এখানে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতে খুব বেশি চান্স কিন্তু দেখা যাচ্ছে না, আর এইগুলোতে একটু বিক্ষিপ্তভাবে থাকতে পারে। এর পাশাপাশি মঙ্গলবার চলে যাব, যদি সোমবার কোথাও না হয় তাহলে মঙ্গলবার একটু চান্স বেশি রয়েছে তুলনামূলক, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে জুম করে দেখাচ্ছে আপনাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের গোটা রংপুর বিভাগের এই যে অংশটা রয়েছে এই অংশে বৃষ্টিপাতের পাশাপাশি কিছু বৃষ্টিপাত মালদা এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে। এবারে যদি এখানে মেঘ টেঘ ভালোভাবে ওঠে তাহলেই একমাত্র চান্স থাকবে, যেটা কিছুটা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার সঙ্গে চব্বিশ পরগনা হুগলির দিকে এবং কলকাতা হাওড়ার দিকেও চলে আসতে পারে। এটা একটা চান্স থাকছে যে দুদিন বৃষ্টিপাত যদি কোনোভাবে না হয় তাহলে মঙ্গলবার একবার ঢেলে দিতে পারে। এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মেন যে মাঝখানের অংশটা রয়েছে এই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে মিলিয়ে এই জায়গাটাতে মাঝারি ভারী বৃষ্টিপাত, মানে এখানে একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে এবং কালবৈশাখী ঝড়ের মতনও হতে পারে, ঝড় হাওয়া সমেতও বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই রয়েছে ব্যাপার আর কি। তো সাত তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকছে, সাত তারিখে কম এলাকা, তাই আমরা ধরে নিচ্ছি যে সোমবার মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এই সময়কালে। তবে বেশিরভাগ এলাকা কিন্তু ফাঁকা হতে শুরু করবে, তাই বেশিরভাগ সময়টাই বৃষ্টিপাতহীন থাকবে। ছ তারিখই সম্ভাবনা রয়েছে এই অংশগুলিতে বৃষ্টিপাত হতে পারে। মাঝে মাঝে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এটা হয়ে গেল, আমরা দেখে নিলাম মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত। এবারে আমরা চলে যাব সরাসরি তাপপ্রবাহটা দেখবো এবং যেটা বলবো যে বারো বা তেরো তারিখের থেকে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে। এই যে আট তারিখ দেখালাম, আমাদের তাপমাত্রা দেখালাম চল্লিশ একচল্লিশ ডিগ্রি পর্যন্ত কলকাতা থেকে একদম পুরুলিয়া পশ্চিম বর্ধমান পর্যন্ত। এবারে দেখুন এইখানটা ভালো করে লক্ষ্য রাখুন, এবারে বৃষ্টিপাত হবে কি হবে না, কদিন শুকনো পাওয়া যাবে, টানা কিন্তু শুকনো, তার সঙ্গে তাপমাত্রাটাও দেখবেন একচল্লিশ বিয়াল্লিশ। আমরা মঙ্গলবারও দেখে শুক্রবার দেখতে পাচ্ছি সপ্তাহের শেষ দিকে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি রয়েছে এবং এইরকমভাবেই একচল্লিশ ডিগ্রি চল্লিশ একচল্লিশ ডিগ্রি কলকাতা থেকেও থাকছে। অর্থাৎ প্রচণ্ড যে শুকনো লু হাওয়া বইবে এবং তাপপ্রবাহের সতর্কতা জারি হবে পশ্চিমবঙ্গের দিকে এবং আমাদের এই দিকে যে জেলাগুলিতে হট ওয়েদার এবং হিউমিড ওয়েদার জারি হবে, অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশ। তবে উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে অস্বস্তিকর গরম থাকলেও তাপপ্রবাহ থাকবে না। বাংলাদেশেও তাপপ্রবাহ ঢুকে পড়বে, কোথায় না রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে তাপপ্রবাহ চলতে পারে। বাকি অংশে আংশিকভাবে কিছুটা মেঘলা আকাশ এবং অস্বস্তিকর গরম থাকবে, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যাবে। তাই ত্রিপুরার দিকে কিছু অংশে, চট্টগ্রামের দিকে বারো তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। এইটা কিন্তু তেরো তারিখে আমরা দেখবো যে আস্তে আস্তে এই পূর্বান দিকের জায়গাগুলোতে বৃষ্টিপাত পেলেও এগুলোতে কিন্তু পাবে না, এখান থেকে একদম গরম হাওয়া আসবে। এটা চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বেড়ে তেতাল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে কলকাতার দিকে, মানে আর এগুলোতে একচল্লিশ তেতাল্লিশ, অর্থাৎ এই জায়গাগুলোতে যে মারাত্মক গরম থাকবে, যান জ্বলিয়ে দেওয়ার মতো গরম থাকবে বোঝাই যাচ্ছে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ একদম জ্বালাতন করানো গরমে জ্বলিয়ে মারবে। এবং দেখুন পনেরো তারিখে আরও ভয়ঙ্কর, কলকাতা হয়ে যাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি এবং এগুলোতে একচল্লিশ চুয়াল্লিশ, ধানবাদ চুয়াল্লিশ, তার মানে পুরুলিয়া বুঝতে পারছেন ফিলিং কোথাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রির ফিলিং হবে, পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে পঁয়তাল্লিশ বলছে, মিহিজাম পঁয়তাল্লিশ, মারাত্মক গরমের অনুভূতি হতে চলেছে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহটা বড়ই ভোগান্তির মধ্যে পড়তে পারে। সতর্ক করার জন্য প্রত্যেকে শেয়ার করে দেবেন। ষোলো সতেরো তারিখ থেকে বৃষ্টিপাত আবার এদিকে ঘুরে যাবে, অর্থাৎ বাংলাদেশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বৃষ্টিপাত একটু করে প্রবেশ করবে এবং এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির পরিবেশ থাকবে। এবার এইখানে কিছু পরিবর্তন আমরা পাবো, এখানে আরও একটু পরিবর্তন হবে, সেগুলো পরে জানা যাবে। এই যে বৃষ্টিপাত দেখুন ঢুকে পড়ছে, অর্থাৎ তৃতীয় সপ্তাহের মাঝামাঝি বা শেষ ভাগের কাছাকাছি থেকে আমরা বৃষ্টিপাত পাবো। এবার দেখি বঙ্গোপসাগরে কী হবে। এখনও পর্যন্ত যে আপডেটটা আমরা পাচ্ছি এখানে, তাতে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে কিন্তু ষোলো তারিখের পর দেখি আন্দামান সাগর এবং তার সঙ্গে আমাদের উত্তর পূর্ব উত্তর পূর্ব বলো না, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে, মায়ানমারের কাছে ঘূর্ণাবর্তের মাঝে মাঝে ইঙ্গিত দিচ্ছে, মাঝে মাঝে চলে যাচ্ছে। যখন ঘূর্ণিটা রয়েছে কিন্তু এটা থেকে কোনো সিস্টেমের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। একবার একটুখানি পাওয়া গেলেও সেগুলো আবার এই যে আবার একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে যেটা মায়ানমারের দিকে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো এইরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। তবে এতে কিছু পরিবর্তন মনে হচ্ছে হবে, পরের আপডেটে আরও কিছু পরিবর্তন আসবে, এগুলো এখন দেরি আছে। তাই কিন্তু যেহেতু মে মাস মানে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, গভীর নিম্নচাপ হয়, সেগুলো অবশ্যই নিশ্চয়ই তৈরি হবে। তাই আমাদের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ওয়েট করতেই হবে। তারপরে তার আজকেই আগেই হয়তো আমরা একটু একটু করে আপডেট পাবো, তখন জানা যাবে। আপাতত এই রয়েছে আপডেট। এবার একটু দেখে নিই যে লাস্টের দিকে একবার মেঘটা কোথায় কোথায় গিয়ে পৌঁছেছে। তো দেখা যাচ্ছে মেঘলা আকাশ তৈরি হয়েছে এগুলোতে, কিন্তু সেই মেঘে কিছু দেখা যাচ্ছে না, মেঘের ডেপথ নেই বা শক্তি নেই। তবে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।